এই দুনিয়ায় মানুষকে দুটি রূপ দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে, একটি হলো পুরুষ আর একটি হলো মহিলা। সৃষ্টিকর্তা তৈরি করা দুটি চেহারা সবার থেকে একটু সুন্দর হয়ে থাকে। সন্তান নেওয়ার সিদ্ধান্তটা নারী ও তার সঙ্গীর। তবে সময় মতো সন্তান না নিলে পরবর্তী সময়ে অনেক জটিলতা দেখা দেয়। একজন প্রাপ্তবয়স্ক পুরুষের শরীরে প্রতিদিন প্রায় 30 কোটি শুক্রাণু তৈরি হয়। একটি মেয়ে শিশু জন্মের সময় নির্দিষ্ট সংখ্যক ডিম্বাণুগুলো নিয়ে জন্মে। প্রতি মাসে মাসিক চক্রে একটি করে ডিম্বাণু পরিপক্ক হয়। এর সঙ্গে আরও কিছু ডিম্বাণু এই প্রক্রিয়ায় পরিপক্ক হওয়ার আগেই নষ্ট হয়ে যায়, যার ফলে বয়সের সঙ্গে সঙ্গে ডিম্বাণুর সংখ্যা কমতে থাকে। জন্মের পর নারীদের শরীরে নতুন কোনো ডিম্বাণু তৈরি হয় না, তাই বয়স বেড়ে চলার সঙ্গে সঙ্গে প্রজনন ক্ষমতা কমতে থাকে। একটি মেয়ে শিশুর জন্মের সময় প্রথম দিকে ডিম্বাশয়ে ডিম্বাণু পরিমাণ থেকে 10 থেকে 20 লাখ। ধীরে ধীরে সেই শিশু প্রাপ্তবয়স্ক হয় বা মাসিকের সময় হয়, তখন মেয়েদের ডিম্বাণু পরিমাণ হয় 40,000। মেয়েরা এখন নিজের ক্যারিয়ারের জন্য কিছুটা দেরিতেই বিয়ে করছে, তবে প্রথম সন্তানটি 25 বছর বয়সের আগে নিলে ভালো। 30 বছর পেরিয়ে গেলে প্রজনন ক্ষমতা প্রায় 50% কমে যায়। 35 বছর পর ডিম্বাণুর সংখ্যা কমে যায় বেশি, যদি মায়ের বয়স বেশি হয়ে যায়। যদি প্রথম সন্তান জন্মদান করে 32-এ পড়ে, তাহলে জন্মগত ত্রুটিযুক্ত এবং ডাউন সিনড্রোম তৈরি হয়। 32 বছর বয়স থেকে উর্বরতা কমতে শুরু করে। 37 বছর বয়সে গিয়ে তা আরও কমতে শুরু করে। বেশি বয়সে গর্ভধারণের কারণে উচ্চ রক্তচাপ ও গর্ভকালীন ডায়াবেটিসের মধ্যে ঝুঁকি বাড়তে শুরু করে। 40 বছরের বেশি বয়স্কদের গর্ভপাতের ঝুঁকি বেশি থাকে। নানা ধরনের জটিলতা তখন তৈরি হয়। কিন্তু মহিলাদের শূন্যতার সব থেকে বেশি মহত্ব দেওয়া হয়ে থাকে, কারণ তারা রেগে থাকলেও মনের দিক থেকে সবসময় কোমল হয়ে থাকে। আর 18 থেকে 20 বছরের মেয়েরা একটু লাজুক হয়ে থাকে। আর একটি সমীক্ষায় জানা গেছে 20 বছর একটি মেয়ের বয়স সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বয়স, কিন্তু একটি মেয়ের 20 থেকে 30 বছর বেশি বয়স গুরুত্বপূর্ণ, কারণ 20 বছরের তারা সবকিছু ভালোভাবে বুঝতে পারে না, কিন্তু 20 বছর পর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তারা অনেক কিছু বুঝতে থাকে। 30 বছরে তা পূর্ণ হয়ে থাকে। এই বয়সে সবার খেয়াল রাখতে পারে তারা। আর এটা জেনে নিন, মেয়েদের 30 বছর বয়স একটি গুরুত্বপূর্ণ বয়স। 30 বছর বয়সের এই সব তথ্যগুলি আপনাকে চমকে দিতে পারে, কিন্তু এটাই সত্যি। আর এর পেছনে অনেক অবাক হওয়ার কারণও রয়েছে। আজ আমরা আপনাদের সেই সব কারণগুলি বলবো। আসলে 30 বছর বয়সে মেয়েদের মধ্যে তাদের ছোটবেলা ফুটে ওঠে, আর তার আগের সময় মেয়েদের বেশিরভাগ সিদ্ধান্ত ভেবে ভালোভাবে নিতে পারে না।
কিন্তু এই 30 বছর পর তারা সবকিছু ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে পারে। আর এই বয়সে তারা সবকিছু সামলে নিতে পারে, কোনো জিনিসের তাদের আর অসুবিধা হয় না। এই বয়সে মেয়েদের আত্মবিশ্বাস সব থেকে বেশি বেড়ে যায়। আর এই বয়সে তারা অনেক ছোট ছোট জিনিস নিয়ে ঝগড়া করে ছেড়ে দিয়ে থাকে, যেগুলি তারা আগে করত। আর এই বয়স তাদের ভুলগুলোই বুঝে সেগুলোকে ঠিক করার মতো কথা ভাবে। আসলে 30-এর নিচে তারা নিজের সব ভুল লুকিয়ে থাকে, কিন্তু 30 বছর বয়স তাদের সবকিছু বদলে যায়। আর এই বয়সে তাদের পোশাক অনেক পরিবর্তন আসে, তারা সবকিছু একদম সঠিকভাবে বুঝতে থাকে। পুরুষদের উগ্র স্বভাব মেয়েদের একেবারেই পছন্দ নয়, কারণ উগ্রতা মানেই রাগ, আর রাগ মানে সম্পর্কে দূরত্ব তৈরি হয়। তাই শান্ত স্বভাবে পুরুষদেরকে মেয়েরা পছন্দ করে। সব পুরুষই সুন্দরী মেয়ে পছন্দ করে না, যদিও সবাই সুন্দরী পূজারী। প্রেম ভালোবাসার মধ্যে সৌন্দর্য বা সুঠাম শরীর কোনোটাই বিশেষ গুরুত্বপূর্ণ নয়, তবে বেশিরভাগ মেয়েরা হ্যান্ডসাম পুরুষ পছন্দ করেন।